বিকালবেলা কেমন যেন মনটা মিষ্টি খেতে ইচ্ছা করতেছিল, তাই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে এই মিষ্টি ডেজার্টটি বানিয়ে নিচ্ছি। হ্যালো গাইস, Assalam walekum. আজকে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন দেখিনি আমি খুব কম সময়ে এই মিষ্টি ডেজার্টটি কীভাবে বানিয়ে নিচ্ছি। প্রথমে একটি বাটিতে আমি এখানে দুইটা ডিমের কুসুম নিয়ে নিচ্ছি। এই তো আমি দুইটা ডিমের কুসুম নিয়ে নিলাম। এরপর এখানে আমি দুই চামচ চিনি নিয়ে নিচ্ছি। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন ওইভাবেই নেবেন। এরপর এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিব। এই তো লিকুইড দুধ দেওয়া হয়ে গেলে খুব ভালো করে ডিম, দুধ, কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে, এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটি প্যানে ঢেলে নিব। এরপর একটা আমি এখানে প্যান নিয়ে নিচ্ছি। তারপরে একটু গরম হলে আমি এখানে সব মিশ্রণ ঢেলে দিব। এরপর খুব ভালো করে জাল দিয়ে একটি থকথকে ক্রিমি করে নিব। এই তো আমি খুব ভালো করে জাল দিয়ে একদম মিশ্রণটি থকথকে ক্রিমি করে নিচ্ছি। এই তো আমার খুব ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এখানে খুব ভালো করে আপনারা জাল করে নেবেন, না হলে পুডিংটা ভালো করে জমবে না। এই তো আমার জাল দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি বাটিতে ঢেলে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি এখানে কিভাবে ঘনত্বটা রাখছি, কতটুকু ঘনত্ব রাখছি। এরপর আমি এই মিশ্রণটি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এই তো আমি এক ঘন্টা পরে বের করে নিচ্ছি আমার পুডিংটা। দেখেন কত সুন্দর সেট হয়ে গেছে। এরপর এখানে উপর দিয়ে আমি একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিব, যাতে পুডিংটা একটু ভালোভাবে কাটতে পারি, একটু শক্ত হয় আর কি। এই তো আমার পুডিংটা সেট করে নেওয়া হয়ে গেছে। এরপর কেটে দেখাচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে please like, comment R share করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।